নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সূর্যের অর্ধকেন্দ্র রাজযোগ। কি এই সূর্যের অর্ধকেন্দ্র রাজযোগ, কবেই বা আসছে এবং কিসের উন্নতি করছে, কিসে ভালো করছে এবং সর্বোপরি কোন রাশিদের জন্য ভালো হতে চলেছে, আজ এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু, যেটাকে বলা যায় সূর্যের গোচর। সোজা কথায় বললে সূর্যের গোচর। তো এই সূর্যের গোচর কিভাবে কাদের জীবনে লাভবান হতে চলেছে সেটা আজ আমরা জানব। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে সূর্যকে গ্রহদের রাজা বলে থাকি আমরা। কিছু মাস অন্তর কিন্তু সূর্যের রাশি পরিবর্তন হয়ে থাকে। প্রতি 12 মাসের মধ্যে কিছু সময় অন্তর সূর্যের নিজের উচ্চ রাশি মেষ রাশিতে বিরাজমান রয়েছেন। তো সেক্ষেত্রে আগামী 6ই মে, 6th মে সন্ধ্যা 6টা বেজে 41 মিনিটে সূর্য এবং বরুণ একে অন্যের সঙ্গে 45 ডিগ্রির ফলে অর্ধকেন্দ্র রাজযোগ নির্মাণ হতে চলেছে। এর ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য ইত্যাদি নানা কিছু কিন্তু হতে চলেছে। এই যে রাজযোগটা, অর্ধকেন্দ্র রাজযোগ, এটা কিন্তু সচরাচর হয় না এবং সেটা খুব রেয়ার একটা বা দুর্লভ বলা যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা জানবো যে এই দুর্লভ রাজযোগটা কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করতে চলেছে এবং কোন কোন রাশি তার জন্য উপকৃত হতে চলেছে। তার আগে অবশ্যই আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আমার কথা শুনছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। অনেকেই হয়তো কমেন্টে অনেক কিছু প্রশ্ন করছেন, আমি যথাসাধ্য চেষ্টা করছি উত্তর দেবার, এবং কিছু মানুষ তাদের মতামত দিয়ে যাচ্ছে, সেগুলোকেও আমরা নিশ্চয়ই দেখছি যে কোনটা আমাদের ভালো হয়, আপনাদের ভালো খারাপ সব রকম কিছুই আমরা দেখছি। আমরা আমাদের নিজেদের দিক থেকে কোয়ালিটি এত যত বেটার করা যায় সেটা নিশ্চয়ই করব ভিডিওর দিক থেকে। কিছু সময় ভিডিওটা একটু বড় হয়ে যায় কিছু জিনিস আলোচনা করার ক্ষেত্রে এবং কিছু প্রশ্ন উত্তর দেওয়ার খাত থাকে, সেগুলোর জন্য কিছু সময় হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো একটু ধৈর্য ধরে ভিডিওগুলো শুনবেন। আর অবশ্যই প্রতিটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট, আমি এই জন্যই বলি, কারণ প্রতিটা ভিডিও সূর্যের গোচর বলুন কি বৃহস্পতির গোচর কি রাহুর রাশি পরিবর্তন, কি শনির সাড়ে সাতি, এগুলো সমস্ত কিছু কিন্তু রিসেন্ট টাইমে হয়েছে। যেমন প্রতিটা রাশি, এই প্রতিটা গ্রহ যেমন আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করেছি, আবার অনেক সময় দেখা গেছে কোনো গ্রহ একই সঙ্গে একই সময় কখন কোনো জায়গায় কোনো রাশির মধ্যে এসে পৌঁছাচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো বুধ বৃহস্পতি, শনি বুধ, সূর্য বৃহস্পতি, তো এই রকম নানান কম্বিনেশনেরও ভিডিও কিন্তু আছে। তাই প্রতিটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট। কোনো একটা ভিডিও দেখে হয়তো সেটার মধ্যে আপনার ভালো কিছু নেই বা আপনার নিয়ে আলোচনা নেই, তার মানে এই নয় যে আপনার কোনো কিছুই ভালো নেই। কারণ বা কোনো একটা আপনার খুব সাবধান থাকতে বলা হচ্ছে, কিছু খারাপ হতে পারে, তার মানে এই নয় যে সেই সময়টা পুরোটা আপনার খারাপ, অন্য কিছু হয়তো ভালো থাকতে পারে যেটার জন্য হয়তো আপনার ভালো আছে। তাই প্রতিটা ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট দেখা এবং শোনা। এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত শুনুন, যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত, আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই জানান, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে বা পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনার কাছের মানুষ যারা আছে তাদের সাথে, কাছের মানুষ, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয়, বা কোনটা কি করবে না করবে, এই সমস্ত ভিডিও যেগুলো আছে চ্যানেলের অন্যান্য যেসব ভিডিও, কখন কোনটা করা উচিত কোনটা উচিত নয়, কিসে ভালো কিসে খারাপ, সেই সব আলোচনাগুলো আপনি দেখতে পারেন এবং তাদের সাথে শেয়ার করে দিন, যাতে তাদেরও একটু ভালো হয়, উন্নতি হয়, তারা একটু ভালো থাকে আপনার হাত ধরে, আপনার কাছের মানুষেরা। তো চলুন আমরা শুরু করি আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, যে সূর্যের এই অর্ধকেন্দ্র রাজযোগ, এটা কিন্তু খুব রেয়ার, মানে খুব যে বেশি সব মানে খুব সময় হয় তা কিন্তু নয়। তো এই অর্ধকেন্দ্র রাজযোগটা কি এবং তার ফলে কিসের লাভ? কারণ আর্থিক দিকে কিন্তু দারুণ লাভ, বলা যায় বাম্পার লাভ হতে চলেছে। মানে আর্থিক দিক বলতে আমি ব্যাংক ব্যালেন্স, টাকা কড়ি, গাড়ি বাড়ি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু অনেকের কিন্তু ভালো সুযোগ আছে, কর্মক্ষেত্রে সাফল্য আছে। কিন্তু আমি যেটা বারবার একটা জিনিস বলি বন্ধুরা, সেটা হচ্ছে যে আপনাদেরকে আমি যেটা বলি সেটা যে আপনার সময় কিন্তু ভালো, আপনার ভাগ্যটা আপনার সাথে আছে, গ্রহের পরিবর্তন আপনাকে কিন্তু সুযোগ দেয়। অনেকেই হয়তো জানেন, যারা বিশেষত যারা আমার ভিডিওটা দেখছেন তারা আশা করছি সবাই কিন্তু বিশ্বাস করেন যে গ্রহের পরিবর্তন, গ্রহের আমরা যেমন চন্দ্র সূর্য দেখতে পাই, অন্যান্য গ্রহগুলোও কিন্তু তাদের নিজস্ব কাজ করে যাচ্ছে এবং তাদের প্রতিটা এই চলনে কিন্তু বিভিন্নভাবে মানুষের জীবনে যে প্রভাব বিস্তার করে তার কিন্তু বিশাল বড় একটা এফেক্ট আমরা দেখতে পাই আমাদের জীবনে। অনেক সময় অনেক কিছু আমরা জীবনে ঘটে যায়, কিন্তু কেন ঘটে যায় আমরা বুঝতে পারি না। অনেক সময় গ্রহের অনেক ফের থাকে, অনেক কিছু ভালো হয়, কিন্তু সেগুলো গ্রহের জন্যই হয়। কিন্তু সেই সময়টাকে যে বুঝে কাজে লাগাতে পারবে তার জীবনে সবথেকে বড় সাফল্যটা আসে। যে সময় না বুঝে কাজে লাগাতে পারে না তার জীবনে কিন্তু যতই তার ভালো কিছু থাকুক না কেন গ্রহের আলোচনায় তার কিন্তু কখনোই ভালো কিছু হয় না। তাই সময়টাকে আমি সবসময় বলি কাজে লাগান। আর অবশ্যই যেসব জ্যোতিষী আলোচনাগুলো, অন্যান্য যেসব আলোচনা আছে, বিভিন্ন উপায় totka বা বিভিন্ন কিছু, যে কোন গ্রহকে ভালো রাখতে গেলে কি করতে হবে, কেন করতে হবে, এই সমস্ত সেই সব আলোচনাগুলো আছে। বাস্তুশাস্ত্র নিয়ে কিছু আলোচনা, এই সমস্ত কিছু মেনটেন করতে হয়, তবেই কিন্তু ওভারঅল কিন্তু একটা ভালো লাভ পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায় যদি আপনি ঠিকভাবে মানতে পারেন। তো চলুন, আমি আজকে যে তিনটি রাশি নিয়ে আমি কথা বলবো, সেই তিনটি রাশির জাতক জাতিকাদের প্রথম রাশিটা হচ্ছেন বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য এবং বরুণের এই অর্ধচন্দ্রকে অর্ধকেন্দ্র রাজযোগের যে সময়টা, সেই সময়টা কিন্তু যথেষ্ট লাভজনক হতে চলেছে এবং উন্নতিতর হতে চলেছে আপনাদের জীবনে। এছাড়াও এই সময় অনেকেই কিন্তু বিভিন্ন রকম আইনি ঝামেলা, মামলা মকদ্দমা ইত্যাদি জড়িয়ে আছেন। এই যে 6 মে, আমি যে মে মাসের 6 তারিখের কথা বললাম, মঙ্গলবার পড়ছে, সেই তারপরে সময়টা থেকে কিন্তু আপনাদের এতটাই ভালো সময় আসবে। এই সূর্য যখন, আমি সূর্যের একটা রিসেন্ট একটা আলোচনা করেছি, সেখানেও কিন্তু বেশ কয়েকটা রাশি নিয়ে ভালো বেশ আমি পজিটিভ রেজাল্ট আমি দেখেছি। তো সর্বোপরি বলা যায় বৃশ্চিক রাশির যে বিভিন্ন আইনি ঝামেলা, মামলা মকদ্দমা চলছিল, সেগুলো কিন্তু মিটে যাবে এবং সেটা সাফল্যের সাথে আপনাদের জীবনে মিটবে। শুধু তাই না, আপনাদের জীবনে খুশি আসতে চলেছে, আপনাদের জীবনে সুখ আসতে চলেছে, কারণ সূর্যদেব সেই জায়গাটা কিন্তু করে দেয়। আলটিমেট সব কিছু হচ্ছে সূর্যদেব। এমন বৃষ রাশির জাতক জাতিকারা আছেন যারা হয়তো বিদেশে চাকরি বাকরি বলুন, পড়াশুনো বলুন, এগুলো করতে যেতে চাইছেন। তো সেইখানে যারা এবং যারা এই মুহূর্তে আছেন, বিদেশে আছেন, চাকরি ব্যবসা যাই হোক না কেন, কর্মক্ষেত্রে যে জায়গাটায় আছেন বা পড়াশুনোর ক্ষেত্রেও, তো তাদের কিন্তু যথেষ্ট লাভ, যথেষ্ট ভালো উন্নতি, সাফল্য কিন্তু তাদের জীবনে আসতে চলেছে। আসছি পরবর্তী রাশি তথা মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই রাজযোগের কিন্তু অনুকূল হতে চলেছে এবং এই রাজযোগটা কিন্তু আপনাদের জন্য দারুণভাবে কাজে দেবে আর্থিক জায়গাটা। এছাড়া মানে আপনাদের আর্থিক স্থিতি কিন্তু ভালো হতে চলেছে, আর্থিক পরিস্থিতি কিন্তু ভালো হতে চলেছে, ওভারঅল আর্থিক উন্নতি কিন্তু হতে চলেছে আপনাদের। আর তার কারণটাই হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে ভালো রকম লাভ আসতে চলেছে, কর্মক্ষেত্রে ভালো রকম আপনার যে পরিশ্রম, আপনার যে একাগ্রতা, সেইটা কিন্তু ভালো ফল মিলতে চলেছে। তার থেকেও বড় কথা, যারা ব্যবসা করছেন, সে ছোট হোক কি বড় হোক, মানে সেটা বড় ব্যবসায়ী পৃথিবীর 7 জন বড় ব্যবসায়ীর মধ্যে আপনি একজন হন কি আপনি একদম ক্ষুদ্র ব্যবসায়ী হন, হয়তো একদম দিন আনা দিন খাওয়া ব্যবসায়ী হন কেন, তাদের ক্ষেত্রেও বলবো আপনাদের কিন্তু লাভের সময়, ভালো রকম লাভের সময় এবং উন্নতি একটা আসতে চলেছে, যেখানে ব্যবসার উন্নতি সর্বোপরি আপনাদের আর্থিক উন্নতি কিন্তু হতে চলেছে। আপনাদের অনেকেরই আছে মিথুন রাশির জাতক জাতিকাদের মা বাবার সঙ্গে কিন্তু একটু কোথাও ঝগড়া, ঝামেলা, অশান্তি, একটা দূরত্ব সৃষ্টি, বাবা মায়ের সাথে অত কথা ঠিক করে হচ্ছে না, বিশেষত জাতকদের ক্ষেত্রে, এটা আমি বলবো পুরুষদের ক্ষেত্রে। তো তাদের জন্য বলবো আপনাদের সেই ভুল ভ্রান্ত ধারণা থেকে একটু বেরিয়ে তাদের সাথে কথা বলুন। আপনাদের কিন্তু আলটিমেট বাবা মায়ের সাথে সম্পর্ক কিন্তু আপনাকে জীবনে শান্তি এবং আপনার উন্নতিতে কিন্তু অনেক কাজে দেবে। তাই অবশ্যই সেই সুযোগটা আছে, বাবা মায়ের সাথে কথা বলুন, তাদের সাথে ঝামেলাগুলো মিটিয়ে নিন এবং তাদের সঙ্গ কিন্তু আপনাকে উন্নতির পথ দেখাবে, তাদের পথ, তাদের কথা আপনাকে কিন্তু উন্নতির পথ দেখাবে। এছাড়াও আমি বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্যের দিকে অনেকেই হয়তো একটু প্রবলেম চলছিল, স্বাস্থ্যের উন্নতি হচ্ছিল না, তো অবশ্যই স্বাস্থ্য উন্নতি কিন্তু একটা ভালো জায়গায় যেতে চলেছে এবং স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি কিন্তু হবে। এবং শুধু তাই নয়, ভালো কিছু খবর বা একটা সুখবর কিন্তু আসতে চলেছে পারিবারিক জীবনে কি আপনার পার্সোনাল লাইফে কিন্তু একটা ভালো রকম সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই, অন্তত 1-1.5 মাসের মধ্যে। সেই সময়টা এক মাসের মধ্যে বলা যায়, মে মাসের মধ্যেই কিন্তু সেই সুযোগটা কিন্তু আসবে। অনেকের কিছু সুযোগ আসতে চলেছে বা কিছু ভালো খবর আসতে চলেছে, যেখানে কিন্তু আপনাদের যথেষ্ট উন্নতি, লাভ ইত্যাদি আছে কিন্তু। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি, শেষ রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় সর্বক্ষেত্রেই কিন্তু ভালো ফল করবে এবং এই ক্ষেত্র কিন্তু এই যে রাজযোগটা, অর্ধকেন্দ্র রাজযোগ সূর্যের, তো তার জন্য কিন্তু আপনাদের ভালো ফল পেতে চলেছেন, যে কোনো ক্ষেত্রে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। এমন যাদের সমস্যা চলছিল জীবনে, একটা লম্বা সময় ধরে একটা চলতে থাকা সমস্যা, একটা আপনাদের জীবনে ছারখার করে দেওয়ার একটা সমস্যা যেটা অনেক দিন ধরে চলে আসছে, এমন অনেক সমস্যা যাদের আছে তাদের বলবো সেই সমস্যার কিন্তু সমাধান হতে চলেছে, ভালো হতে চলেছে, উন্নতি হতে চলেছে এবং আপনাদের জীবনে সুখ শান্তি কিন্তু আসতে চলেছে। এবং এই যে সময়টা 6 মের পর থেকে আপনাদের জীবনে আর্থিক জায়গাটা কিন্তু একটা ভালো রকম উন্নতি হবে। অনেকেরই বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা, চাকরির জায়গা তো অবশ্যই, তার সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রেও বলবো পারিবারিক দৃষ্টিকোণ থেকে সময়টা কিন্তু যথেষ্ট শুভ এবং ভালো যাবে বলেই মনে করা হচ্ছে এবং তেমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তো বেসিক্যালি বৃষ, মিথুন এবং কর্কট রাশির কিন্তু সবথেকে বেশি উন্নতি আসছে।
ভালো আসছে 6 মের পর থেকে, কারণ সূর্যের এই অর্ধকেন্দ্র রাজযোগ কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা সময় বয়ে আসতে চলেছে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, একটি লাইক করে যান, কমেন্ট করে আপনার প্রশ্ন, আপনার মতামত, যে কোনো কিছু আপনি নিশ্চয়ই দিয়ে যেতে পারেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলের দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকুন।